চলে এলাম আমরা। আমরা এখানে মিরর দেখতে এসেছি গো। আসো, এটা সুন্দর না? এটা একটু ছোট। এটা কত? এই যে ড্রিম ক্যাচার গুলি, এই সাইজটা কত ড্রিম ক্যাচার? এই যে এই পাশে থেকে নিয়েছিলাম। দাঁড়াও ডিজাইন দেখি। এই যে দোকান থেকে নিয়েছিলাম, আসো। এই কাকা ভালো আছেন?
না তো নাই।
আসতেছে এই যে।
এগুলোর কথা বলছি।
হুম, এই ল্যাম্পশেডটা সুন্দর না? এটা ল্যাম্পশেডটা, এই যেটা টাকা ওইদিকে। এই যে আয়নাটা কিনলাম। চলো যাও, গাড়িতে রেখেছো। দোয়েল চত্বর গেলেই এই সব জিনিসের কথা মনে পড়ে। তো এখান থেকে কিছু স্ন্যাক্স আইটেম নিয়ে নিলাম, আমান্তার আমি গাড়িতে বসে খাবো। আর আমান্তারও দোয়েল চত্বর গেলে এটা কিনবো সেটা কিনবো তারও বায়না। তাকে দুটা ব্যাঙ্গেল কিনে দিলাম, কিনে তারপরে আরও কিছু টুকিটাকি কিনলাম, কিনে তারপরে বাসার উদ্দেশ্যে রওনা হব। তো যাই হোক, দোয়েল চত্বর আমার একটা ফেভারিট প্লেস, অনেকেরই এটা ফেভারিট প্লেস আমি জানি, কেউ হয়তো যাওয়ার সময় পান না, কিন্তু অবশ্যই যাবেন। অনেক কিছু এখানে খুব সুলভ মূল্যে পাওয়া যায়, ভালো ভালো ঘর সাজানোর জিনিস। আমি প্রায় এখানে যাই, আমার সময় হলেই আমি চেষ্টা করি এখানে যাওয়ার। তো কী কিনলাম দোয়েল চত্বর থেকে, চলুন দেখে আসি। তো এসির এই তারটার জন্য কিছুটা একটু সমস্যা হলেও আমি সেটাকে সমস্যার কাতারে ধরলাম না। তো এই মিররটা খুব ভাইরাল হয়ে গেছে, মন চাইলেও আসলেই তো মিররটা দিয়ে সাজালে কেমন হয়। যেমন কথা তেমন কাজ, মিররটা নিয়ে চলে এলাম বাসায়। তারপর বাসায় আমার পিঙ্ক বা অন্য কোনো গোলাপ ছিল না, আর্টিফিশিয়াল এই ফুলের ঝাড়টা ছিল, এটা দিয়েই সাজিয়ে ফেললাম। ওয়াও, খুব সুন্দর লাগছে। যে বলবে যে আমার জীবনে কোনো চাহিদা নেই, আর যে বলবে আমার জীবনের কোনো শখ নেই, তাহলে বলতে হবে ডাহা মিথ্যে কথা বলছে।
কারণ জীবনের চাহিদা কোনো দিন শেষ হয় না, অন্তত মানব জীবন তো তাই আমি বলবো। আজকে এটা চাই, কালকে ওটা চাই, পরশু ওটা চাই, চাই চাই। আমারও তো একটা সুন্দর বাসা আছে, তারপরেও আমার মন চাইলো এই জায়গাটাকে আমি একটা এমন লুকস দেব। তো মানুষের মনের সৌন্দর্যটা আমি শুনেছি যে তার কাজের মাধ্যমে ফুটে ওঠে। আমারও কাজের মাধ্যমে যদি আমার মনের সৌন্দর্যটা ফুটে ওঠে, সেটাতে দোষের কি আছে, তাই না? তো এখন লুকসটা কেমন হলো, দেখতে কেমন হলো সেটা জানাবেন আপনারা। আমি তো আমার কাজ করে দিয়েছি মোটামুটি, যাতে একটু সুন্দর হয়, দেখতে ভালো লাগে, এরকম করে বাসাটা গোছানো থাকলে কিন্তু মনটাও ভালো হয়ে যায়। আমার কেন জানি শূন্যতা ভালো লাগে না। কোনো জায়গা হোক, কোনো মানুষের মন হোক, কোনো কিছুই শূন্য ভালো লাগে না। ভালো লাগে ভরা পুরা সংসার, ভরা পুরা মানুষের মন, সব কিছু মিলিয়ে মানুষ একেবারে পারফেক্ট, যেটা হয়তো মানব জীবনে অন্তত হওয়া সম্ভব কি না আমি জানি না। তারপরেও চেষ্টা করি নিজেকে নিয়ে ব্যস্ত থাকতে, নিজের কাজের মাঝে আর নিজের মাঝে। কারণ আপনি যতই নিজেকে নিয়ে ব্যস্ত থাকবেন, ততই আপনার আশেপাশের মানুষের ভালো মন্দ, তাদের সমালোচনা সব কিছু থেকেই আপনি নিজেকে দূরে রাখতে পারবেন। আর এটাই কিন্তু উচিত। মানুষ সম্পর্কে বেশি ভাবনা চিন্তা করলে নিজের ক্ষতি বই কখনো লাভ হয় না। তাই আমি চেষ্টা করছি আমার নিজেকে নিয়ে ব্যস্ত থাকতে, নিজের কাজকে নিয়ে ব্যস্ত থাকতে, আর পুরোপুরি নিজেকে সময় দিতে। আজকে আসি, আল্লাহ হাফিজ।